সময়টা কলিকাল, আজকাল প্রায়শই দেখা যায় পরকীয়া। পরকীয়া একটা খুব বড় সমস্যা এখন সমাজে। তো পরকীয়াটা কিভাবে তৈরি হয় বা কিভাবে আসে সংসারে জেনে নিন। স্বামী স্ত্রী যখন তাদের নিজের ভেতরের কথা, সংসারের কথা, তাদের কাজকর্মের কথা, তাদের সম্পর্কের কথা ইত্যাদি ইত্যাদি, মানে টোটালটাই মনে করুন ভেতরের কথা, গভীরের কথা, গুপ্ত কথা, এগুলো যখন কোনো একজন অন্য কাউকে শেয়ার করে, কোনো বন্ধুকে বা বান্ধবীকে শেয়ার করে, তখন কিন্তু একটা স্বামী স্ত্রীর ভেতরে নেগেটিভিটির একটা জায়গা তৈরি হয় এবং তখনই কিন্তু সেই দুজনের মধ্যে, স্বামী স্ত্রী হোক বা প্রেমিক প্রেমিকা হোক, তাদের মধ্যে তৃতীয় একজন ব্যক্তি ঢুকে যায় ঠিক এই ফাঁকটা দিয়ে এবং তছনছ করে ফেলে। সুতরাং আপনাদের একটা কথা বলা, বর্তমান এই যে কলিকাল, রাহুর এখন রাজা, তো এই সময় আপনারা যদি আপনাদের মধ্যে কারুর পরকীয়ার সম্পর্কে না জড়াতে চান, তাহলে কখনো কেউ কারুর গোপন কথা, স্বামী স্ত্রীর হোক, প্রেমিক প্রেমিকা হোক, গোপন কথা তৃতীয় ব্যক্তিকে শেয়ার করবেন না। আর যদি শেয়ার করেন, তৃতীয় ব্যক্তি অবশ্যই ঢুকবে, কেউ রোধ করতে পারবে না। তাই এখনই সতর্ক হন, বিরত থাকুন, নিজেদের দুজনের ভালোবাসার কথা নিজেদের মধ্যে সীমাবদ্ধ রাখুন।